গাইবান্ধা তিন আসন দাঁড়ালেন ঐক্যফ্রন্টের সাদিক। গাইবান্ধা তিন আসনের ঐক্যফ্রন্টের প্রার্থী ও গাইবান্ধা জেলা বিএনপি সভাপতি মইনুল হাসান সাদিক তার মনোনয়নপত্র প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। আজ দুপুরে জেলা বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি মনোনয়ন প্রত্যাহারের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে তামাশার নির্বাচন, ভোট ডাকাতি সহ নানা অনিয়মের অভিযোগ এনে স্থগিত হওয়া এই আসন থেকে নিজের মনোনয়ন প্রত্যাহারের সিদ্ধান্ত জানান। সংবাদ সম্মেলন শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা ও গাইবান্ধা জেলা প্রশাসক আব্দুল মতিনের কাছে ঐক্যফ্রন্ট প্রার্থী অধ্যাপক ডক্টর মইনুল হাসান তার প্রার্থিতা প্রত্যাহারপত্র জমা দেন। উল্লেখ্য, ঐক্যফ্রন্ট প্রার্থী সাবেক মন্ত্রী doctor T I M Fazle Rabbi Chowdhury গত উনিশ ডিসেম্বর মারা গেলে বিশ ডিসেম্বর ওই আসনের নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। পরবর্তীতে ওই আসনের নির্বাচন তফসিল ঘোষণা করা হয়। আগামী সাতাশ জানুয়ারি এ আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে। তফসিল অনুযায়ী মনোনয়ন দাখিলের শেষ তারিখ ছিল গত দুই জানুয়ারি। গত তিন জানুয়ারি মনোনয়নপত্র বাছাইয়ে ঐক্যফ্রন্টের প্রার্থী ও গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি মইনুল হাসান সাদিকের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। প্রত্যাহারের শেষ তারিখ দশ জানুয়ারি এবং প্রতীক বরাদ্দ করা হবে এগারো জানুয়ারি। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।